কোথাও ঘুরতে যাওয়ার পথে ধাবায় নিশ্চয়ই আপনারা অনেকবারই গেছেন, আর ধাবায় গেলে সবার পছন্দের খাবার হলো রুটি তড়কা। সঙ্গে যদি থাকে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আচার, তাহলে তার কথাই নেই। Dream Relish-এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো dhaba style egg tarka. Egg tarka বানানোর জন্য এখানে দুরকম ডাল ভালো করে ধুয়ে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখানে তড়কার ডাল নিয়েছি 300 গ্রাম আর ছোলার ডাল বা চানা ডাল নিয়েছি 150 গ্রাম। আমি ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে অন্তত 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এবার দুরকম ডাল সেদ্ধ করে নেব। সেই জন্য একটা প্রেশার কুকারের মধ্যে দুরকম ডাল নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ওই এক কর মতন জল যেন ওপরে থাকে সেরকম জল দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, দারচিনি, 2 চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ আর দিয়ে দিলাম 1 চামচ মতন লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে নিচ্ছি আর 3টে সিটি দিয়ে নেব। এগ তড়কার জন্য আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব, সেজন্য কড়াইতে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম আর 3টে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর ডিমের মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। ডিমের ভুজিয়াটা তৈরি করে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এদিকে 3টে সিটি দিয়ে নেওয়ার পরে ডালটা কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার এগ তড়কাটা রান্না করে নেব। এগ তড়কা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা কুচি, 2 চামচ রসুন কুচি, 5-6টা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সব কিছু দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। সব কিছু একবার ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে পেঁয়াজটা খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু ভাজলেই হবে। আর এভাবে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি টমেটো নিয়েছি 4টে। টমেটোও খুব বেশি ভাজতে হবে না, ওই 2 মিনিট মতন ভাজলেই হবে। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ধনে গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। সব কিছু দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে একবার মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর চিনি। আর দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। এই কাসৌরি মেথিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সব কিছু যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন যে ডিমের ভুজিয়াটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট ধরে মেশানোর পর সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডালটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি।
খুব বেশিক্ষণ না, ওই 3 থেকে 4 মিনিট ধরে মিশিয়ে নিলেই হবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। তবে এই এগ তড়কা যেহেতু আমি একদম ধাবা স্টাইল করব, সেজন্য আরও একটা তড়কা এখানে রেডি করে নিচ্ছি। সেজন্য এখানে আরও একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আর ঘিটা যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রসুন, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর কিছুটা কাসুরি মেথি। সব কিছু দিয়ে খুব বেশিক্ষণ নয়, 1 মিনিট মতন ফ্রাই করে নিতে হবে। আর 1 মিনিট ফ্রাই করা হয়ে গেলে ওপর থেকে আমি দিয়ে দেব। আপনারা যখন এগ তড়কা রান্না করবেন তখন ওপর থেকে এইভাবে তড়কাটা দিতে একদমই ভুলবেন না। এই তড়কাটা দেওয়ার কারণেই ধাবাতে এগ তড়কা এত বেশি ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ধাবা স্টাইল এগ তড়কা। এবার আমি গরম গরম রুটির সাথে গরম গরম এগ তড়কা পরিবেশন করে দেব। তাহলে বাড়িতে একবার এভাবে করে দেখুন, আমি কথা দিচ্ছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে নতুন একটা এপিসোডে।